অনেক জল্পনা কল্পনা, অনেক অপেক্ষার পরে অবশেষে শুরু হলো মালয়েশিয়ার কলিং ভিসা। আগামী এক মাসের ভিতরেই মালয়েশিয়াতে কলিং ভিসায় নতুন লোক আসবে। তো যারা অপেক্ষা করতেছিলেন, আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে মালয়েশিয়ায় নিয়ে আসবেন। আবার কেউ অপেক্ষা করতেছিলেন, তার ভাই বেরাদার বন্ধুবান্ধব মালয়েশিয়ায় নিয়ে আসবেন। তাদের অপেক্ষার প্রহর শেষ হলো। তো দোয়া করি যারা মালয়েশিয়াতে আসবেন তারা যাতে মালয়েশিয়াতে এসে ভালোভাবে কাজ করতে পারেন, দেশে অর্থ পাঠাতে পারেন। যারা মালয়েশিয়াতে আসবেন আপনারা সব দিক বিবেচনা করে কোন কাজে পারদর্শী সেই কাজে আসার চেষ্টা করবেন। কারণ আপনি একটি কাজ করতে পারেন না, সেই কাজে মালয়েশিয়াতে আসার পরে যদি আপনার কাজের কষ্ট হয় তাহলে আপনি মালয়েশিয়াতে থাকতে পারবেন না। তাই কাজে যে কোনো কাজে আসবেন, যেই কাজে আপনি করতে সক্ষম সেই কাজের বিষয় নিয়েই মালয়েশিয়া আসার চেষ্টা করবেন। দালালদের কথা, দালালরা আপনাকে পাঠাইতে পারলেই বাঁচে। দালালরা আপনাদের কাছ থেকে টাকা নেবে, 4 থেকে 5 লাখ টাকা নেবে আর আপনাদেরকে মালয়েশিয়াতে প্রেরণ করবে। কি কাজ, কোন কোম্পানি, এসব কিছু ভাবার সময় নেই তাদের। তাদের একটাই চিন্তা, তারা লোক পাঠাবে, টাকা নেবে। তাই দালালদের কথায় তাড়াহুড়া করতে যাবেন না, তাড়াহুড়া করতে গিয়ে নিজের বিপদ ডেকে আনবেন না। যারা মালয়েশিয়াতে আসবেন তারা দেখে শুনে কোম্পানির নাম জেনে, কোম্পানির তথ্য আদি জেনে তারপরে মালয়েশিয়াতে আসবেন। তা আমরা এতদিন আপনাদের জন্য শুধু দোয়া করছি, আমরা যা দোয়া করছি যাতে আপনারা মালয়েশিয়া আসতে পারেন, মালয়েশিয়া যাতে কলিং ভিসা দ্রুত খোলে। আমাদেরও আত্মীয় স্বজন আছে, তারা প্রতিনিয়তই জিজ্ঞেস করে মালয়েশিয়া কলিং কবে খুলবে, কবে খুলবে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় ফ্যান ফলোয়াররা প্রতিদিনই জিজ্ঞেস করে, ভাই মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে। সেই ফ্যান ফলোয়ারদের ইচ্ছা এবার পূরণ হলো। এবার আরও একটা ইচ্ছা পূরণের বাকি আছে, সেটা হলো অবৈধ প্রবাসীদের বৈধতা দেয়া। মালয়েশিয়াতে এই মুহূর্তে বাংলাদেশি প্রায় 4 থেকে 4.5 লাখ লোক অবৈধ আছে, যাদের কিনা কোনো ডকুমেন্ট নাই, কোনো কাগজপত্র নাই। মালয়েশিয়ায় বৈধভাবে বসবাস করার মতো কোনো কাগজপত্র নাই। এবার আপনারা দোয়া করেন তাদের যাতে বৈধতা দেয়, মালয়েশিয়া সরকার যাতে এই সুযোগটা করে দেয়, আমরা যাতে যারা অবৈধ আছে তারা যাতে দ্রুত বৈধ হতে পারে। তো যে যেখানে আছেন এই অবৈধ প্রবাসীদের জন্য দোয়া করবেন। আর যারা নতুন কলিংয়ে আসবেন তাদের জন্য শুভকামনা রইল, আপনাদেরকে স্বাগত জানাই। কারণ আপনারা দেশে বেকার থেকে অনেকের অনেক কটু কথা শুনছেন, আপনারা বিদেশে এসে অর্থ উপার্জন করে মানুষের সেই কটু কথাকে দূরে ঠেলে দিন। আমরা চাই বাংলাদেশের একজন মানুষও যাতে বেকার না থাকে। বেকার মানুষের কষ্ট শুধু সেই পরিবারই বোঝে, যে বেকার থাকে সেই বোঝে, আর তার পরিবার বোঝে যে বেকার মানুষের কি কষ্ট।
তো সবার জন্য আবারও শুভকামনা রইল, ভালোবাসা রইল। যারা মালয়েশিয়াতে আসবেন দেখে শুনে ভালো করে কোম্পানির নাম জেনে, কোম্পানির তথ্য আদি জেনে তারপরে আসবেন। আরেকটা কথা বলি, এখনও কিন্তু মালয়েশিয়ার মেডিকেল চালু হয়নি, তাই কোন কোন এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে লোক আসবে এখনও কোনো এজেন্সিও ঠিক হয়নি। তাই কোনো এজেন্সির তাড়াহুড়াতে তাদের কাছে পাসপোর্ট বা টাকা পয়সা দিয়ে বিপদে পড়বেন না। যখন এজেন্সির নাম প্রকাশ করবে তখন অবশ্যই সোশ্যাল মিডিয়াতে দেখবেন এরকম হাজার হাজার বিজ্ঞপ্তি প্রচার হইতেছে। তাই সোশ্যাল মিডিয়াতে চোখ রাখুন, কোনো এজেন্সির তাড়াহুড়াতে কোনো দালালদের ফাঁদে পড়ে আগেই কাউকে টাকা পয়সা বা পাসপোর্ট দিয়ে বিপদে পড়বেন না। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। যারা মালয়েশিয়া আসতে ইচ্ছুক, যারা মালয়েশিয়া আসার জন্য অপেক্ষা করতেছে, তারা যাতে এই ভিডিওটা দেখতে পারে।